আসসালামু আলাইকুম, ফাস্টেস্ট ই-বাইক পয়েন্টে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি প্যাক, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বিশ ampere battery, lithium phosphate cylinder টাইপের যে ব্যাটারিগুলো আছে ওই ব্যাটারি, ষোলোটা ব্যাটারি আছে ভিতরে। হ্যাঁ, তো লিথিয়াম ফসফেট বাংলাদেশে অনেকেই অনেকেই বিক্রি করে, তার ভিতরে বেশিরভাগই আমরা দেখতেছি বেশিরভাগ যারা সেল করে তাদের যে ব্যাটারিগুলো, এগুলো হচ্ছে বাংলাদেশের যে টাওয়ারগুলো আছে, এই টাওয়ারের যে পুরানো যে ব্যাটারিগুলো তারা কালেক্ট করে এর ভিতরে যে ব্যাটারিগুলো ভালো সেগুলো তারা আসলে কাস্টমার কাছে সেল করে বিভিন্নভাবে, বিভিন্ন দামে ওয়ারেন্টি দিয়ে গ্যারান্টি দিয়ে সেল করে। কিন্তু আদত অনেকে আছে এই সমস্ত ব্যাটারি নেওয়ার পর মানে দেখা যায় ওয়ারেন্টি পিরিয়ড থাকার কারণে দেখা যায় ওই এক মাস চালানোর পরে প্রবলেম হইতাছে, ওই দেখা যায় দোকানদারে বললে ভাই সমস্যা হয়েছে, তো উনি বলে পাঠায় দেন, পাঠিয়ে দিলে আবার দেখা যায় পনেরো দিন পর বিশ দিন পর আবার সেই ব্যাটারিটা রিটার্ন করে কাস্টমার, আবার কিছুদিন ব্যবহার করে আবারও কিন্তু প্রবলেম হয়। এরকমটাই বেশিরভাগ হইতেছে। আসলে এগুলোর কারণ হইতেছে কম দামি বা ওই পুরান নিম্নমানের সিল দেওয়ার কারণেই এই প্রবলেমটা মূলত হয়, এছাড়া আর কোনো সমস্যা না। তো আচ্ছা, আমরা এর ভিতরে আমরা কিছু আপনার ভালো মানের সেল আনছি, এগুলা ভালো গ্রেডের সেল। হুম, এটি আসলে সত্য কথা বলতে যেটা, এটা একেবারে যে বলবো যে আপনার একেবারে নিউ, আসলে একেবারে নতুন না সেলগুলা, এগুলা হইতেছে এগুলো সবই চায়না থেকে আনা, বাংলাদেশে কোনো ব্যাটারি না। তো চায়নার ভিতরে যেগুলো আসলে তারা কিছুদিন ইউজ করার পর, হুম, দেখা যায় দুই বছর ইউজ করে তারপরে এগুলো কি করে তারা আবার বিক্রি করে দেয়, ওই মূলত ওই টাইপের ব্যাটারিগুলো এগুলা। কিন্তু এক একটা আপনার এক একটা ব্যাটারিতে মূলত এগুলো লাইফ সাইকেল চার হাজার থাকে। হুম, তো চার হাজার লাইফ সাইকেল থাকা মানে বিশাল, আট দশ বছর একটা ব্যাটারি লাইফ সাইকেল থাকে। হুম, আপনি মনে করেন দশ বছরও যদি আপনি প্রতিদিন চার্জ দেন, চার্জ দেন আবার চার্জ শেষ করেন, হ্যাঁ, এভাবে আপনি আট দশ বছর চালাতে পারবেন। তো সেক্ষেত্রে তারা কিছুদিন ব্যবহার করে করে তারপরে কী করে এগুলো দিয়ে দেয়। তো এগুলোও যদি কেউ এগুলো পাঁচ থেকে সাত আট বছর একটা ইজি চালান যাবে, এগুলো চালানো যায়। আমরা এর আগেও সেল করছি, এগুলা ভালো রিপোর্ট পাইছি। তো সেই সুবাদে আমরা আরও কিছু মাল মানে কালেক্ট করছি। হুম, তো আসলে আমরাও মূলত এগুলা শুধু আটচল্লিশ ভোল্ট টেন এম্পিয়ারের প্যাক হিসেবে বিক্রি করতেছি। যদি কারোর লাগে তাহলে নিতে পারেন। এইটার দাম পড়বে আপনার আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ারের যে প্যাকটা, এটার দাম পড়বে আপনার একদম ছাব্বিশ হাজার টাকা। কেউ কোনো দামাদামি করতে পারবেন না। হয়তো দামাদামি করে বলবেন যে ভাই কম দামি আছে কি না, ভাই আমাদের কাছে কোনো কম দামি মাল নাই, ঠিক আছে, কম দামি দিতে পারবো, আপনার আরও কম দামি দেওয়া যায়, ওই যে টাওয়ারের যে মালগুলো আছে ওইগুলো দিতে পারবো। হুম, এই বাইরে আর কি এই এগুলা ভাই এগুলা একেবারে বলবো না যে এগুলো একেবারে নিউ না, নিউ না, কিন্তু এগুলো ইউজ হয়েছে, ইউজ হইলেও এগুলো পাঁচ দশ পাঁচ থেকে সাত বছর একেবারে ইজিলি চালাতে যাবো, কোনো সমস্যা নেই। হুম, তো যাদের এই ছাব্বিশ হাজার টাকা দামে আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার ফসফেট ব্যাটারী নিতে চাচ্ছেন তারাই নক করবেন, এর বাইরে কেউ নক মানে ভাই কইরেন না, শুধু শুধু পরে আর কি মানে লাভ নাই কইরা, ঠিক আছে। বলবেন যে ভাই দাম কিছু কমানো যাবো কি না, না ভাই দাম কমানো যাবো না, এটার মানে ভালো, ঠিক আছে। আমরা আমরা ছয় মাসের ওয়ারেন্টি দিতেছি, হ্যাঁ। তো যদি যার ভালো লাগবে শুধু তারাই নক করবেন ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।